আসসালামু আলাইকুম। ইদানিংকালে অনলাইনে পেশোয়ারি বিফের বেশ চর্চা হচ্ছে। এরই মধ্যে আমার প্রশ্ন হচ্ছে, এই মাংসটা রান্না করতে আদা রসুন ব্যবহার করা হয় কিনা? কারণ অনেকেই ব্যবহার করছেন না, আবার অনেকেই করছেন। তবে গুগল বলছে পেশোয়ারি বিফ রান্নাতে আদা রসুন সামান্য ব্যবহার হয়। চলুন বাকি প্যাচাল রান্না করতে করতেই সেরে নেই। আজকে পেশোয়ারি বিফ রান্না করার জন্য আমি প্রায় হাফ কাপের চাইতে সামান্য কম ঘি নিয়ে নিব, তবে আপনারা চাইলে তেল দিয়েও রান্নাটা করতে পারবেন। ঘি দেওয়া হয়ে গেলে এর মধ্যে এক কেজি গরুর মাংস অ্যাড করব। আর আজকে মাংসের টুকরাগুলো একটু ছোট করে কেটে নেওয়া হয়েছে, আপনারা একটু বড় করে কাটবেন, এতে করে দেখতে সুন্দর লাগবে। মাংসটা দেয়া হয়ে গেলে এই তেলের মধ্যে মাংসগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করব, এর রংটা পরিবর্তন হয়ে আসা পর্যন্ত। মাংসের রং যখন পরিবর্তন হয়ে আসবে তখন এর মধ্যে ঝালের জন্য আমি প্রায় তিনটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিব। এবার এর মধ্যে অ্যাড করব এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। পরিমাণটা কিন্তু কমে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে এবার এই মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এর ভেতর থেকে কিছুটা পানি বের হবে, আর ওই পানিতেই কষাতে হবে। মাংস যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব প্রায় এক লিটারের মতো পানি। এই পানিটা কিন্তু অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রান্নাটা ভালো হবে। এর মধ্যে যাবে প্রায় আট নয়টার মতো আলু। এই আলুগুলো আমি ছোট সাইজের নিয়েছি এবং আস্ত রেখেছি, যেন আবার সেদ্ধ হতে হতে খুব বেশি ভেঙে না যায়। এরপর চুলার আঁচ মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি নিয়ে এসে এটাকে রান্না করতে হবে এবং অপেক্ষা করতে হবে মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবো, যেন আবার তলায় বসে গিয়ে পুড়ে না যায়। আর এই পানিগুলো যখন একেবারে টেনে যাবে এবং মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে, ওই অবস্থায় এসে আমি এর মধ্যে পাঁচ ছয়টার মতো আস্ত কাঁচামরিচ দিব। এটা সম্পূর্ণ অপশনাল, দিলে একটা দারুণ ঘ্রাণ চলে আসবে। এরপর ঢেকে দিয়ে চুলার আঁচ একদম কমিয়ে অপেক্ষা করব পছন্দ মতো ঝোল হয়ে আসা এবং ঘিটা একটু বের হয়ে আসা পর্যন্ত। রান্নাটা তো হয়ে গেল, কিন্তু একটা প্রশ্ন থেকেই গেল, অথেন্টিক পেশোয়ারি বিফ রান্নাতে আদা রসুনের ব্যবহার হয় কিনা? কারণ আমার জানা মতে এই রান্নাতে মাংসের ঘ্রাণ যেন নষ্ট না হয়ে যায় সেটার দিকে খেয়াল রেখেই মশলাটা দেয়া হয় না। যাই হোক, আপনারাও বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু মোটেই খারাপ হয়নি। ভাত এবং পোলাও দুটো দিয়েই খেতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।